চট্টগ্রামের ছেলের কাছে হেরে গেল চট্টগ্রাম দল। প্রথম কোয়ালিফায়ার জিতে ফাইনালে চলে গেল গতবারের চ্যাম্পিয়ন forthune borisal। আজ প্রথম কোয়ালিফায়ারে মুখোমুখি হয় forthune borisal ও চিটাগং কিংস। জিতলেই সরাসরি ফাইনালে যাওয়ার সুযোগ। এমন দিনে আগে ব্যাটিংয়ে নেমে চিটাগং কিংস ব্যাটারদের লেগে যায় আসা যাওয়ার হিড়িক। বোলার মোহাম্মদ আলীর সামনে দাঁড়াতেই পারল না চিটাগংয়ের ব্যাটাররা। শুধুমাত্র শামীম পাটোয়ারি ও পারভেজ হোসেন ইমনের ব্যাটিং দৃঢ়তায় 149 রানের পুঁজি পায় কিংসরা। জবাবে ব্যাটিংয়ে নেমে tawhid ridoy ও tamim ইকবালের উড়ন্ত শুরু। চিটাগং কিংসের বোলারদের বল খুবই স্বাচ্ছন্দ্যে খেলতে থাকে তারা। 26 বলে 29 রান করে tamim বিদায় নিলে শুরু হয় tawhid ridoy ও david malan-এর ছক্কা চারের বৃষ্টি। 56 বলে 82 রান করে অপরাজিত থেকে দলকে জিতিয়ে তবেই মাঠ ছাড়েন tawhid ridoy। এমন উড়ন্ত জয়ের সাহায্যে ফাইনালে চলে গেল forthune borisal। দর্শক, forthune borisal কি টানা দ্বিতীয়বার শিরোপা জিততে পারবে? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।